আমাদের লাইসেন্স কিংবা পর্দা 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 এখন তো সুহান আল্লাহ নামদারী ইসলামিক দল আছে যে এখন আর ঐচ্ছিক নাউজুবিল্লাহ পর্দা কি মন চাইলে ম্যাডামদের সাথে মন চাইলে বান্ধবীদের সাথে ঘোরা যাবে ফিরা যাবে চা খাওয়া যাবে হাসি করা যাবে এটা অনেক ইসলাম হায় আল্লাহ এই ইসলাম তো সবাই পাগল হবেই যে ইসলামে এত ফুর্তি এই ইসলাম পালন করা সহজ আস্তা ফিরুল্লাহ আল্লাহ বুঝার তো বিজ্ঞান করুক আরো জোরে বলে না আমিন আল্লাহর কথা এটা মহিলারা বাইরে আসলে নিরাপদ না এটা কার কথা আপনি যদি মহিলাদেরকে বাইরে আনতে চান জরুরি কোনো কাজে তার নিরাপত্তা ব্যবস্থা ঠিক করে তারপরে আনতে হবে আজকে আমাদের গার্মেন্টস সিয়েটার ফ্যাক্টরি কিংবা যে কোনো কলকারখানা কিংবা যে কোনো চাকরি কোনো জায়গায় আমাদের মা বোনদের নিরাপত্তা ব্যবস্থা নেই নারী পুরুষ একসাথে এই অবাধে মেলামেশার চাকরি দিন শেষে পরকিয়া তিন শেষে বেহায়াপনা জিনা বেবিচারে বড়ে গেছে সমাজ গার্মেন্টস ওয়ার্কার ফ্যাক্টরিগুলির আশপাশে দেখা যায় অনেক বাসায় স্বামী স্ত্রী পরিচয়ে বাসা বাড়া নিচ্ছে মূলত এরা স্বামী স্ত্রী না এই যে পরিস্থিতি এই পরিস্থিতি থেকে এটা আপনি মুক্তি করবে কে সোহান আল্লাহ তো করবে এই দায়ী হিসেবে আলেম হিসেবে আমাদের কাজ আছে না বলেন কাজ আছে না এখন তো অবস্থা এমন হচ্ছে আপডেট মৌলভী হতে পাবে আপডেট মৌলবী হুজুর এগুলো মৌলবাদী মেয়েরা ক্রিকেট খেলে ফুটবল খেলে আধুনিকতা চলে আসছে এখন কি এই পর্দার ফটুয়া দেওয়া চলে এখন দেখা গেছে জাহানার আলমের মতো বাংলাদেশের ক্রিকেটার মেয়ে এখন তারেও দেখা যায় মঞ্জুরুল আলম ওই বোর্ডের বিসিবির একজন কর্মকর্তা হ্যা কয় যে নিল্লা আমার মা বোনেরা শুনবে কথাটা শুনতে কেমন লাগে কয় যে তোমার পিরিয়ড শেষ দেখা কি সাধারণ কোনো চাকরিতে নয় বাংলাদেশের ন্যাশনাল টিম জাতীয় দলের একজন অলরাউন্ডার ক্রিকেটার মেয়ে মহিলা দলের জাহানার আলম তারা কি কয় পিরিয়ড শেষ হলে আমার সাথে সাক্ষাৎ করো নওয়াজ্লা কেমন সাক্ষা তাহলে বুঝেন এই সহশিক্ষার নামে এই খেলাধুলার নামে এই কি পরিমাণ নোংরামের দিকে আপনি বিশ্বাস করেন বা না করেন আপনি বুঝেন বা না বুঝেন আপনি যদি চোখ থাকতে অন্ধ হয়ে যান হয়তো এটা আপনি কি বলে চুপি সারে অস্বীকার করতেছেন মিথ্যা বলছেন আর না হয়তো আপনিও এই লুচ্চা কমিটির সদস্য যেগুলো আমাদের মা বোনদেরকে এই ব্যহায় লিপ্ত করে নিজের হায়স পূরণ করবার আপনি কি নিরাপত্তা দিলেন একটা মেয়ে জনাঙ্গ দেখা যায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এইভাবে যদি আপনি ছেড়ে দেন রাস্তায় আপনি কিসের নিরাপত্তা দিতে পারবেন কোনো অবস্থাতেই নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না হবে সম্ভব তো আমাদের মা বোনদের জন্য পর্দা করা এটা তার জন্য সম্মানের এটা কি বলে কি মা বোনদের কি গড়ে রেখে উন্নতি হবে উন্নতি হয়েছে গুরার উন্নতি কিশোর গ্যাং বাইরে গেছে সারা দেশে প্রত্যেকটা মা যদি ঘরে থাকতো সন্তান লালন পালন করত এক একটা সন্তান মোহাম্মদ বিন কাসেম হইত সালাউদ্দিন আইবি হইত চোখের সাইকুল হাদিস হইত চোখের মুক্তি আমিনি হইত চোখের জুলাই বাবুনগরী হইত এখন এক একটা হয়েছে কিশোর গ্যাংয়ের বাটপাত কেন কেন হয়েছে কারণ মাও চাকরি করে বাপও চাকরি করে পুলারের সময় দেওয়ার টাইম নাই এই পুলা যেখানে মন চায় দর্সাতে মন চায় ঘুরে ফিরে তিন শেসে নেশা খাওয়া শিখে নেশাত টাকার জন্য ইচ্ছা মতো চুরি করে চিন্তায় করে ডাকাতি করে মত্তা কথা বলেন না কেন এই পৃথিবীতে মায়ের চাইতে বড় শিক্ষক আর কে আছে বলেন আছে না আলহামদুলিল্লাহ আল্লাহ maaf করুন আমার বাচ্চার কথা কি বলেই দিল কত ভিডিওটা দেখছেন 10 মাস বয়স যখন আলিফ থেকে দাল পর্যন্ত তার মাসি গিয়ে বেঁচে তো লাভ ওবা কইনিস দশ মাস বয় কয় মাস দশ মাসে আলিফ থেকে দাল পর্যন্ত সুন্দর উচ্চারণ লফজান হরফান হরফান বলতে হবে এখন সে আত-তুহুরু সাতরুল এটাও বলতে হবে যদিও চুরু সাতরুল আল্লাহ বলে তাতে চিন্তা করে। আপনার সন্তানকে সবচাইতে বড় শিক্ষা দিতে পারে কি আল্লাহ এবং রাসূলের পরে সবচাইতে সম্মানিত জায়গা কোটা কোনটা এই মারে আপনি ওই আরেক বেড়ার সামনে বেড়া একটু বড় করে উভিয়ে চাকরি করে আর এমনি তাকায় এমনি এমনি মানে কি বেড়ার তো ভালো কিছু না থেকে বেড়া দূরে থাকে এমন চোখের সামনেই অফিসে কলিগ চাকরি করে এমন সুন্দরী আবার দেখবেন না উজবিল্লা যা আসতে হয় তো সাইজা কুইজা স্বামীর সামনে সাজে না স্বামীর সামনে আয় আমি এগুলো এই যে নর্মালাইজ করা হাসি কীর্তন করার জন্য ওয়াজ করি না এই শয়তানের একটা ধোকা হলো এই সমস্ত হারাম বিষয়গুলো নর্মালাইজ করা নাউজুবিল্লাহ

সব জায়গায় আমাদের মা বোনদেরকে আমার মা বোনেরা রাগ করে কিনা না। আপনারা রাগ করবেন না মা বোন আপনাকে আমরা সম্মান করি আল্লাহ রসুল বলেছেন আল তো তাহ কাক দা উম্মাহা মায়ের পায়ের নিচে সন্তানের বেহে পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র কেউ এত বড় সম্মান কাউকে দিতে পারছে আল্লাহ রসুল বলেছে আলচেন নাহ তাহ তাক দামি মায়ের পায়ের নীচু সন্তানের কি এত বড় সম্মান আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয়েছে যে আমার সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার হদদার কে মা আবার জিজ্ঞেস করা হয়েছে যে আমার সবচাইতে ভালো ব্যবহার করার পাওয়ার হকদার কে আবার বলছে মাানন্ছে মা বলবেন না এই মাকে ইসলাম এত সম্মান দিয়েছে রসুল এত সম্মান দিয়েছে আরে যে মা পর্দায় থাকে ওই মার সন্তান ভালো হয় যে মায়ের পেট যে মায়ের পেট জীবনে কোনোদিন কোনো পরপুরুষ দেখে নাই ওই পেট থেকে ওই গর্ব থেকে আল্লাহর হরি পয়দা হয় আর যে পেট যে কোমর তিল কোথায় আছে সব পর পুরুষ দেখে ফেলছে এগুলোতে কয় বাটপা সিতার মতখুর দিনাকুর বদ নারীর ক্ষমতায়নের নামে নারীর অধিকারের নামে আজকে আমাদের মা বন্ধুকে রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছে একটা উদাহরণ যথেষ্ট জাতীয় দলের ক্রিকেটার জাহানার আলমের নিরাপত্তা নাই আমার মা বোনের নিরাপত্তা কোথায় বলেন না আমার মা বোনের নিরাপত্তা কোথায় জাতীয় দলের ক্রিকেটার হেরে কয় পিরিয়ডের পরে দেখা করি নাউজুবিল্লাহ তাইলে যে কইছে দেখা করতে এ আরক্রমে এর হাত দেয় নাই এটা কি গ্যারান্টি ওরেট আছে তাইলে বুঝেন জাতীয় দলের মহিলা ক্রিকেটাররা যদি ইউজড হয় এমন কি একটা মহিলা তো পুশ করতেছে তা সহ্য করে নিলেই সব সুন্দর কি সহ্য করে নিলে সব কি মানিয়ে নিতে বললেই সব নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ শিক্ষিত শিক্ষিত প্রতিবাদের কথা নাউজুবিল্লাহ

এরা আমাদের এরা বুঝতেছে না এই কেরিয়ারের নামে এই কি বলে সেলিব্রিটিজম নামে এই কেরিয়ারের আড়ালে এদের জীবন এদের দুনিয়া খেরা সব বরবাদ করে দেওয়া হচ্ছে কি করা হচ্ছে বরবাদ বিশ্বাস করেন কোনো ভদ্রগরের ছেলে কোনো হৈরাতালা ছেলে কোনো ওয়ালা ছেলে ওই সমস্ত মেয়েদেরকে বিয়ে করবে না করবে না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে সম্মানটা কোথায় আমাদের মা বোনদের সম্মান পর্দায় আমাদের মা বোনদের সম্মান কোথায় পর্দায় নিজেকে আবৃত রাখার মধ্যে হ্যাঁ আমরা বলি না আপনি কিছুই করতে পারবেন না করে থাকতে হবে নাই আমরা আমরা বলি বলি না আপনার যেখানে নিরাপত্তা আছে সেখানে যাবেন যেখানে নিরাপত্তা নাই আপনি সেখানে যেতে পারবেন রাষ্ট্র নিরাপত্তা দিতে পারে না বেহায় পড়ার লাইসেন্স দেয় নিরাপত্তা দিতে পারে না অশ্লীলতার লাইসেন্স দেয় পতিতালয়ের লাইসেন্স দেয় নজবিল্লা আবার কি কয় মাইলস্টোনে আমার আলোচনা লম্বা হয়ে যাচ্ছে ইস্যু এটা ছিল না একটা পর্যন্ত তিন মিনিটে শেষ করছি ইস্যু এটা ছিল না মাইলস্টোনে উত্তরায় বয়াবহ বিমান হামলা বিমান প্রশিক্ষণের জায়গা কি এই স্কুল কলেজের উপরে বলে এটার উপরে আচ্ছা ওই দিকে যাচ্ছে না এখন বিমান বিধ্বংস হয়েছে অনেক ছেলে ফেলে মারা গেছে এখন প্রধান উপদেষ্টার পেজ থেকে জনগণের কাছে মাইলস্টোনে ত্রাণ দেওয়ার জন্য টাকা চায় ভিক্ষা চায় চিন্তা করছেন আবার প্রতিতালয়ের টাকা দেওয়ার জন্য ওই প্রতিতা উপদেষ্টা দু একটা আছে কি উপদেষ্টা প্রতিতাদের উপদেষ্টা মানে এরা নিজেরা পতিতা করলে তো আবার কবি আমার প্রতিতা করছে আমি আপনারা প্রতিতা বলি নাই কিন্তু আপনারা পতিতা পন্থী উপদেষ্টা ওখানে টাকা দেওয়ার জন্য দুই কোটি টাকা বরাদ্দ কয় কোটি আমি এই সমস্ত মেয়েরা যারা কিনা এই জায়গাটাতে চলে গেছে তাদেরকে আমি বলবো ভিকটিম এরা কি কোন মেয়ে ইচ্ছা করে পতিতালয়ে যায় না যেতে পারে না আপনার যদি এদের প্রতি এতই দরদ থাকে এই মেয়েগুলোকে দৌলত দিয়া থেকে এই মেয়েগুলোকে বিভিন্ন পতিতালয় থেকে এনে সুন্দরভাবে বিয়ে দেন বিয়ে দেন তাদেরকে বিয়ের ব্যবস্থা করে নেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন যৌন কর্মীর লাইসেন্স দিয়ে বাংলাদেশে বাতা দিবেন তার মানে হল আপনি এই মাটাকে যৌন কর্মী যৌন পতিতালয়ে ফেলে রাখলেন অন্যান্য তার মেয়ে হবে সেগুলো ওই সমস্ত জালেমদের খাবার হবে নিল্লা ওই বাচ্চাটা কি পতিতার ঘর দিকে জন্ম নিছে মানে সেও পতিতা হওয়ার জন্য জন্ম নিছে। তা নিজে তাকে পতিতালয়ে লাইসেন্স দিয়া আর তারে পতিতা বানায় দিচ্ছেন এটা তো তার না এই পতিতা হওয়ার পিছনে অপরাধী হলো রাষ্ট্র এই উপদেষ্টাগুলো আমাদের এই বোনরা কি পৃথিবীতে পতিত হওয়ার জন্য আসছে এরা আমাদের রানী এদেরকে আমরা সম্মান করি ইসলাম এদেরকে সম্মান দিয়েছে এই মা বোনগুলোকে পতিতালয়ে ফেলে রাখিয়া সম্মান দেওয়ার চেষ্টা করে এই পতিতা মাল্কা উপদেষ্টাগিরি বন্ধ করে এখন নতুন এক ষড়যন্ত্র শুরু করছিল আলহামদুলিল্লাহ গুলামের বাধার মুখে হেফাজত ইসলামের বাধার মুখে বন্ধ করছে কি গানের শিক্ষক নাচের শিক্ষক নবজ্লাহ কমর হেলে দুলে নাচ শিখতে হবে আর কোনো কাম নেই সংস্কার নেই সংস্কার একটা পাইছে প্রত্যেক স্কুলে কি দিতে হবে একজন একজন তারা দিতে হবে সে ড্যান্স শিখাবে দুলে নাচ দিলে আমি শেষ করছি আপনাদেরকে বলি একজন গাইল তল বোধ ন্যূনতম আছে মুসলমান বাদেল আমার ধারণা এটা আমি জানি না আমার কথার সাথে একমত নাও হইতে পারে একমত হওয়া জরুরি না যদি হিন্দু বেড়াও হয় যদি গায়রত থাকে একটু সম্মান বুধ থাকে অন্তরে একশো পুরুষের সামনে তার মেয়ে কমর দুলায় নাচবে তার মেয়ে অঙ্গ প্রত্যঙ্গ দেখায় নাচবে এটা হিন্দু বেড়ানো সূর্য অর্থাৎ আত্মসম্মান বোধ থাকলে আর যদি বিবেকের মধ্যে কুত্তা পেশাব করে দিয়ে থাকে তাইলে তো সে তার মেয়ের নাচাবেই কি নজবিল্লা ও মিয়া ও ভাই কষ্ট নিচ্ছেন আপনি যে আপনার মেয়েরে একশো দুইশো পুরুষের সামনে নাচতে দিতেছেন আরে আপনার যে বন্ধুটা আছে না ক্লোজ ফ্রেন্ড ওই আপনার বন্ধুটা যাকে কিনা আপনার মেয়ে আঙ্কেল ডাকে ওই বন্ধুটাও চোখের দৃষ্টিতে যৌন সুশ্বরী নিচ্ছে আপনার মেয়েরে দেখা যে মেয়েটা আপনার বন্ধুকে আঙ্কেল ডাকে ওই মেয়ের শরীরের বাস দিকা সে কুরুচি দিয়া তার চোখ দিয়া তাকাচ্ছে নাউজুবিল্লাহ আপনার বন্ধু সুযোগ পাইলে আপনার মেয়ের সাথে খারাপ কাজ করে এই সুযোগ আপনি করে দিবেন বন্ধ করেন বন্ধ করেন ইসলামকে আপনারা যে কঠিন মনে করেন ইসলামকে কঠিন মনে করার কিছু নাই ইসলাম এমন এক ধর্ম পুরো পৃথিবীতে পাক এমন এক ধর্ম দিয়ে পাঠাইছেন তিনি তো স্রষ্টা তিনি তো জানেন এই সমাজ কিভাবে সুন্দর থাকবে রাষ্ট্র কিভাবে ভালো থাকবে পুরো পৃথিবী কিভাবে ভালো থাকবে উনি জানেন বলেই মেয়েদেরকে বলছেন নিরাপত্তার সাথে বেরোই পর্দার সাথে বেরোহিত যুক্তি কথা দিবে যে পর্দা সারা রইলও তো পর্দা সহবি রইলও তো অনেকে নিজজাতিত হয় ছোট বাচ্চাও তো নিজজাতিত হয় কয় persen আমাকে বলেন কয় persen এটা কেন হয় এটাও বলি ইসলামী শরিয়া না থাকার কারণে যদি একটা মুছাকে দইরা রজম করা হয়তো একটা পরকিয়া কারীকে দইরা রজম করা হয়তো এগুলো সব টোটালি বন্ধ হইতো যারা বলেন যে এর পরেও তো হয় জানি কি আফগানিস্তানে যান দিকে আসেন মন চাইলে একটু খবর লন আফগানের মেয়েরা কতটুকু নিরাপদ আর আপনাদের কথা কথিত সোনার বাংলায় মেয়েরা কতটুকু নিরাপদ আমাদের সোনার বাংলায় কতটুকু নিরাপদ যান দেখেন খবর নেন ইসলাম সরিয়ার শাসন যদি থাকতো পর্দা যদি থাকতো ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা নিরাপদে থাকতো অমরদে আল্লাহ মানুর মতো বুক ফুলিয়ে আমরাও বলতে পারতাম যে সুদূর অনেক দূর একটা মেয়ে হেঁটে হেঁটে যাবে কিন্তু সে নিরাপত্তার সাথে যাবে আর হ্যাঁ নিরাপত্তা আপনি যখন টঙ্গির আশপাশে আইলেই মোবাইল আমি আগে সেন্টিন মের পরে এমনে দুরি আ নিরাপত্তা আসেন টঙ্গির আশপাশে আইলেই আমি এই যে মোবাইল গ্লাস গাড়ি গ্লাস লাগাই তারপরে মোবাইল এইভাবে রাখি কেন আসেন কেন আপনি আরে আপনার ছেলে নিরাপত্তা কেন নাই আগে সেটা বুঝেন আপনারা অনেকে কি অনেক সলিউশন দেন নিরাপত্তা নাই এই কারণে এই ছেলেটার মাও চাকরি করে বাপের চাকরি করে মায়ের খবর নাই বাপের খবর নাই এই ছেলে এমন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ছে যেগুলো সিগারেট খায় নেশা খায় এই ছেলে স্কুল ফাঁকি দিয়া নেশা করে নেশা টাকা জোগাড় করবার জন্য এই ছেলে চিন্তায় চিন্তা এই ছেলেটার মা যদি বাড়িতে থাকতো ভালো শিক্ষা পাইতো এই ছেলেটার মা যদি বাড়িতে থাকতো এই ছেলেটা মত খায় কিনা খবর রাখতো খবর রাখবে কেমনে সে তো ওই যে তার যে আরেক বয়ফ্রেন্ড আছে অফিসে এর খবর রাখতেই পারে না

সোহার আল্লাহ দেখছে একবার পরীক্ষিত আমার মায়ের মধ্যে যতগুলো ভালো গুণ আমি পাইছি কেমনি পাইছি কারণ এই যে মা আমাকে বেশি বেশি সময় দিছে যে বাবা তার ছেলেকে বেশি সময় দেয় সেই বাবার ভালো গুণগুলো তার ছেলের মধ্যে পড়ে আর কোনো মা কোনো বাবা কখনোই তার খারাপ গুণগুলো ছেলের মধ্যে দেয় না সব বাবা মাই খারাপ কাজগুলো সন্তানের থেকে কিন্তু আড়াল করে কি করে জেনে রাখুন খবর নিয়ে দেখুন যান একেবারে লিখে লিখে খবর নিয়ে দেখুন আপনাদের সমাজে যে ছেলেটা ভালো যায়া দেখেন তার মা তারা বেশি সময় দেয় খবর নেন যান খবর নেন আল্লাহ তালা আমাদের কিছু ক্ষেত্রে ইসলাম আল্লাহ বলেন

উলাইকা اصحابুল জান্নাহ আল্লাহ বলছে কোন ঈমানদাররাই জান্নাতে যাবে খলিদিনা ফিহা তারা তার মধ্যে আবাদা একেবারে থাকবে অবস্থান করবে সুবহানাল্লাহ তাহলে আমরা কি এমন ঈমানদার হতে চাই কি চাই না যার जिंदगीর সবকিছুতে একমাত্র মালিককে নেতা যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় ওই নেতারে মানবো দল যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় ওই দলকে মানবো এখন তো ইসলাম নিয়ে কথা বললে দল নিয়ে কথা বললেও নির্দিষ্ট একটা দল মনে করে কেউ কেউ নির্দিষ্ট দল না এই নির্দিষ্ট দলে সবাই অনুসারী না একটা কথা মনে রাখবেন এটা কথা মনে রাখবেন ইসলামের কথা বলেন আবার অন্য ইসলামের কথা আপনারা বলেন মদিনার ইসলাম বুঝেন মদিনার ইসলামের নবী কখনো কি ব্যাপার মেয়েদেরকে ছাড়ছে সেমন ব্যাপার দায় চলে আবার গণতন্ত্রে চলে নামাজ নাই দাঁড়ি নাই টুপি নাই আবার মদিনার ইসলাম কি হাস্যকর কথা না বেপর চলে বড় ইসলামিক দল নাম দিয়া বড় প্রোগ্রামে মেয়েদেরকে বক্তৃত্ব দিতেছে আবার মেয়েদের সাথে টকসু করতেছে হাসাহাসি করতেছে এরপরে আমি এগুলো আমার এই জন্য অত বন্ধু নাই শত্রু বেশি অত বন্ধু নাই আমার বন্ধু দরকার নাই আমার হিতাকাঙ্ক্ষী দরকার নাই আল্লাহকে রাজি খুশি করবার দরকার আল্লাহ রাজি খুশি হয়ে যায় সুহান আল্লাহ হয়ে যায় সব কিছু তার আল্লাহ যার প্রতি রাজি হয়ে যায় তার প্রতি সবাই রাজি হইতে বাধ্য আল্লাহকে রাজি খুশি করতে পারলে দুনিয়ার সব এই দুনিয়ার সব তো মাটির সাথে মিশে যাবে দুনিয়ার সবাই কি হবে সেই দুনিয়ায় যে দলের খুশি কর্ম এই দলও কি হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এই দুনিয়ায় যে নেতারে খুশি কর্ম এই নেতাও কি হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এ বিশ্বাস আছে তো তাইলে এই নেতা আর এই নেত্রী এই দলগুলোরে খুশি করে কোনো লাভ আছে হ্যাঁ একমাত্র খুশি করবো কাকে আল্লাহ তালা সেই রবের হুকুম পালন করবার তৌফিক দান করুন একটু ভিন্ন রকম কিছু কথা বললাম স্মরণ রাখতেন স্মরণ রাখতেন ইমানের দাবি খালি করলেই হবে না ইমানদার হইতে হলে সব কিছুতে আল্লাহ মালিক এটা মানতে হবে বলেন হুজুর সব কি পালন করা যায় শুনেন পালন করা এক জিনিস আর বিশ্বাস কিন্তু আর এক জিনিস ভুল বুঝবেন না কেউ শয়তানে ঢুকাই পরে কোনো নে আমল করতে পারে নাই কিংবা কোনো গুণা করে ফেলছে আল্লাহ তারে ক্ষমা করবে কিন্তু যদি কেউ এইটাকে বিশ্বাস না করে কেউ নামাজ পড়ে নাই কোনো নাই কেউ রোজা রাখে নাই একটা রোজা কোনো কারণে ভেঙে ফেলছে তারা কি কাফের বলা যাবে কিন্তু যদি রোজাকে অস্বীকার করে রোজাকে হারাম মনে করে নামাজকে যদি হারাম মনে করে তাইলে যে পতিতালয় বৈধ মনে করলো সে মনে হয় মুসলমান হ্যাঁ জিনিসটা বোঝার চেষ্টা করেন আমি কিন্তু এটা বলছি না যে আপনি সব আল্লাহর বিধানগুলো মানতেই হবে না মানলে আপনি কাফের না না এটা বক্তব্য না বক্তব্য হলো আপনার বিশ্বাস ইমান এমন হইতে হবে যে মদের লাইসেন্স হারাম রাষ্ট্র দিলেও হারাম না দিলেও হারাম